নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই ডিসেম্বর মাসের সার্বিক রাশিফল নিয়ে আলোচনা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। অলরেডি আজকে ডিসেম্বরের এক তারিখে আমি ভিডিও করছি, বিভিন্ন কারণে ব্যস্ততার জন্য কিন্তু ভিডিও করা হয়ে ওঠেনি। তো যাই হোক, বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিক ডিসেম্বর মাস কেমন যাবে, কোন ব্যাপারে সাবধান হতে হবে, কোন ব্যাপারে ওভারঅল ভাবে ভালো রয়েছে, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার কারণে জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করুন। চলে আসুন মূল আলোচনা। প্রথমে বলুন, দেখুন, আমাদের জীবনে সাকসেস পেতে গেলে আমাদের সবসময় পরিশ্রমী হতে হবে, লড়াকু হতে হবে, ঈশ্বরের উপর ভক্তি রাখতে হবে এবং ধৈর্য শক্তি রাখতে হবে। যদি আপনার সাহস, ধৈর্য এবং আপনার পরাক্রমতা থাকে, আপনি যে কোনো সমস্যা কিন্তু সমাধান করার মতো ক্ষমতা রাখেন। তো যাই হোক, আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশি বা লগ্নের সার্বিক একটা ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে। ডিসেম্বর মাসের কথা বলতে গেলে প্রথমেই বলবো যে পাঁচ তারিখ অলরেডি বৃহস্পতিদেব এখানে প্রবেশ করবে, নবম ভাব থেকে অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। ছ তারিখ বুধ দ্বাদশ ভাব থেকে লগ্নে বা রাশিতে প্রবেশ করবে এবং সাত তারিখ মঙ্গল লগ্ন বা রাশি থেকে দ্বিতীয় ভাবে প্রবেশ করবে। তাই মোটামুটি ভাবে ধরে নিচ্ছি যে আমরা বৃহস্পতি অষ্টম ভাবে, বুধ লগ্নে এবং হচ্ছে মঙ্গল দ্বিতীয় ভাবে। তো সার্বিক কথা বলতে গেলে লগ্ন রেসপেক্টে, লগ্ন বা রাশি রেসপেক্টে চতুর্থ দশমে রাহু কেতুর প্রভাব, আপনাদের পরিবার রিলেটেড ব্যাপারে কিছু ডিস্টারবেন্স অলরেডি রয়েছে, আপনাদের কর্ম রিলেটেড কিছুটা ডিস্যাটিসফ্যাকশন রয়েছে। তবে দু হাজার পঁচিশের মে থেকে যে লেভেলের সমস্যা ছিল সেই সমস্যা অনেকটা নির্মূল হয়ে গেছে। সেই জায়গায় সার্বিক চাপ, সার্বিক অস্থিরতা, পরিবার রিলেটেড হাজার সমস্যা আপনাদের জীবন থেকে কিন্তু অনেকটা চলে গেছে। ঠিক আছে, যেহেতু চতুর্থ দশমে রাহু কেতু থাকলেও তার প্রভাবটা যেহেতু আপনারা দু হাজার পঁচিশের মে থেকে ভোগ করছেন, সেই সমস্যাটা অনেকটা কেটেছে। তবুও চতুর্থ দশমে রাহু কেতুর প্রভাব আপনাদের কিছুটা মন মানসিকতার মধ্যে অস্থিরতা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, কর্ম রিলেটেড কিছুটা ডিস্যাটিসফ্যাকশন, এগুলো কিন্তু বৃশ্চিককে ফিল করতে হচ্ছে। তবে মোটামুটিভাবে নভেম্বরের লাস্ট বা অক্টোবরের পর থেকে চতুর্থ দশমে রাহু কিন্তু থাকলেও হয়তো রয়েছে, কিন্তু তার ফর্টি পার্সেন্ট নেগেটিভ প্রভাবটা কমে যাবে। কেননা প্রথমের দিকে যে লেভেলে নেগেটিভ থাকে তার পরবর্তীকালে সেই নেগেটিভিটা অনেকটা কমে যায়। তো তার জন্য কিন্তু আরো আপনার কর্ম পরিবর্তন হতে পারে, বাসস্থান পরিবর্তন হতে পারে। আপনারা যদি চেষ্টা করেন, লড়াই করেন, আপনার সার্বিকভাবে অনেক কাজে সার্বিক সফলতা প্রদান করবে। পরিবার রিলেটেড ব্যাপারে অনেক সমস্যা নির্মূল করবে, কর্ম রিলেটেড ব্যাপারে অনেক সমস্যা নির্মূল করার চেষ্টা কিন্তু করে দেবে। যেহেতু চতুর্থ দশমে রাহু কিন্তু অবস্থান করলেও তার নেগেটিভ প্রভাবটা অনেকটা কমেছে। অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের ক্ষেত্রে লগ্ন রেসপেক্টে যেহেতু লগ্ন বা রাশির রেসপেক্টে যেহেতু লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে যেহেতু ষষ্ঠপতি, অর্থাৎ দুটো ভাবকে কন্ট্রোল করে, এই দুটো এই ভাব এবং এই ভাব, তাই ষষ্ঠ এবং লগ্ন বা রাশি এই দুটো ভাবের অধিকর্তা গ্রহ যেহেতু মঙ্গলদেব, সেই যেহেতু দ্বিতীয় ভাবে চলে গেল সাতই ডিসেম্বরে, অর্থাৎ বৃশ্চিকের ক্ষেত্রে ধনুরাশির ঘরে যখন প্রবেশ করে গেল বৃশ্চিকের রাশি বা লগ্নের রেসপেক্টে সেকেন্ড হাউসে, কারণ মঙ্গল একটা অগ্নিকারক গ্রহ এবং অগ্নিকারক ঘরে যখনই মঙ্গল চলে যাবে তখন কিন্তু আপনাদের জীবনে অনেক দিক থেকে একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। বিশেষ করে অর্থকেন্দ্রিক ব্যাপারে, আপনার কর্মকেন্দ্রিক ব্যাপারে। আপনারা জানেন যে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম অনেকটা অর্থত্রিকোণের মধ্যে পড়ে, তাই অর্থত্রিকোণে মঙ্গল যখনই চলে আসবে তখনই কিন্তু আপনাদের জীবনে অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প করবে এবং আপনার মধ্যে লড়াকু মেন্টালিটিকে বাড়াবে এবং আপনার প্রফেশনাল ফিল্ডে অনেক অস্থিরতা অবস্থা, অনেক অচল অবস্থা থেকে অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। যেহেতু মঙ্গলদেব আপনাদের রাশি বা লগ্নের ঠিক দ্বিতীয়ভাবে অবস্থান করছে, এই দ্বিতীয়ভাবে অবস্থান কিন্তু আপনাদের মঙ্গলদেব আপনাদের প্রফেশনাল ফিল্ডে অনেকটা উন্নতি করানোর চেষ্টা করবে। অনেক জায়গা থেকে অর্থ লাভ, আপনার মুখের ভাষাকে একটু সংযত করতে হবে, না হলে অনেক সময় কিন্তু আপনি স্টেট কার্ড কথা বলে দেওয়ার জন্য অনেক মানুষের একটা সঙ্গে একটা মনোমালিন্য ক্রিয়েট কিন্তু করতে পারে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নে, যেহেতু সেকেন্ড হাউসে মঙ্গল রয়েছে। সেকেন্ড হাউসে মঙ্গল কিন্তু আপনার কথাকে তির্যক করতে পারে, কিন্তু অর্থকেন্দ্রিক দিক থেকে, অর্থ ইনভেস্টের ব্যাপারে, কর্মকেন্দ্রিক ব্যাপারে এবং আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ব্যাপারে সার্বিক উন্নতি করবে। তবে একটু স্পষ্টবক্তা কথাগুলোকে একটু কমাতে হবে, নাহলে অনেক মানুষ আপনার কথার জন্য অনেক মানুষের মনে আঘাত দিয়ে ফেলতে পারে, সে ব্যাপারে একটু দেখতে হবে। তবে যেহেতু এখানে মঙ্গল সেকেন্ড হাউসে রয়েছে, মঙ্গল যেহেতু আমাদের ভূমি, ভবন, বাহন এবং আপনার যেহেতু লগ্নপতি বা রাশিপতি, তাই অর্থর সঙ্গে সঙ্গে কর্মের একটা সার্বিক যোগান তৈরি করবে। মঙ্গলদেব এখানে সেকেন্ড হাউসে থেকে তার প্রথম যে দৃষ্টি এক দুই তিন চার শনির উপর দেওয়ার জন্য শনি নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কমাবে, ফাটকা জায়গা থেকে ইনকাম দেওয়ার চেষ্টা করবে, জীবনের সার্বিক ঝামেলা বা আইনি সমস্যাগুলোকে কাটানোর চেষ্টা করবে, নবম ভাবকে প্রভাবিত করার জন্য ভাগ্যকে অনেকটা আপগ্রেড করার চেষ্টা করবে, আপনার ভাগ্যে একটা সার্বিক সহযোগিতা লাভ করবেন। অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের যেহেতু নেগেটিভ একটা ব্যাপার বলতে হবে, সেটা হচ্ছে অষ্টম ভাবে বৃহস্পতি থাকবে। দু হাজার ছাব্বিশে বৃহস্পতিদেব কিন্তু মোটামুটি ভাবে আপনাদের অনেক শুভ ফল দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আহ যেহেতু নবম ভাবে প্রবেশ করে যাবে কর্কট রাশির ঘরে, কিন্তু এই পাঁচই ডিসেম্বর থেকে সেকেন্ড জুন এই সময়কালে কিন্তু মোটামুটি ভাবে পাঁচই ডিসেম্বর থেকে পাঁচই ডিসেম্বর থেকে সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশ এই সময়কালে কিন্তু অষ্টম ভাবে বৃহস্পতিদেব অবস্থান করবে। তাই অষ্টম ভাবে বৃহস্পতি আবার চলে এসেছে অলরেডি বক্রি হয়ে, কেননা নবম ভাব থেকে পিছিয়ে এসে আবার বৃহস্পতিদেব কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করে গেছে। তো এই অষ্টম ভাবে বৃহস্পতি কিন্তু আপনাদের ফাটকা ইনকামের দিক থেকে ভালো হলেও কিন্তু কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, গ্যাস অম্বলের সমস্যা ক্রিয়েট করতে পারে, অর্থ বিনিয়োগের দিক থেকে মঙ্গলদেব ভালো ফল দিলেও কিন্তু বৃহস্পতি অষ্টম ভাবে থাকার জন্য অর্থকেন্দ্রিক কিছু খরচ বেড়ে যাওয়া, ফাটকা ইনকামের দিক থেকে কিছু ভালো হলেও হঠাৎ করে কিছু অর্থ ব্যয় হয়ে যেতে পারে, বা প্রেম ভালোবাসা রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, যেহেতু অলরেডি পঞ্চম ভাবে আহ শনি রয়েছে এবং পঞ্চম পতি বৃহস্পতিদেব যেহেতু অষ্টম ভাবে দুস্থানে চলে যাচ্ছে, অষ্টম ভাবে বৃহস্পতি থাকার জন্য আধ্যাত্মিকতার দিক থেকে ভালো, কোন রকম গবেষণা, কোন রকম আহ গোপন বিদ্যার দিক থেকে ভালো হতে পারে, অ্যানালিটিক্যাল দিক থেকে অনেক ভালো হতে পারে, যে কোনো রহস্যকে উন্মোচন করার দিক থেকে, জীবনের সার্বিক ঝামেলা নির্মূল করার দিক থেকে, জীবনের সার্বিক শুভ পরিবর্তনের দিক থেকে ভালো হতে পারে। কিন্তু এই অষ্টমভাবে বৃহস্পতি কিন্তু আপনাদের একটু শরীরকে খারাপ করাতে পারে। অষ্টমভাবে বৃহস্পতিদেব মাঝে মাঝে কিন্তু আপনাদের সার্বিকভাবে উম শরীরের মধ্যে একটা ডিস্টারবেন্স এবং মাঝে মাঝে কিন্তু আপনার সন্তান রোমান্টিকতার দিকটা একটু চাপে ফেলে দেওয়া, অর্থ বেশি খরচ হয়ে যাওয়া, মেনলি ভাবে অর্থর দিক থেকে, এবং আপনার পেটের কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছু বাধা ক্রিয়েট করতে পারে, পড়াশোনার মধ্যে কিছুটা অমনোযোগী ভাব তৈরি করতে পারে। অষ্টম ভাবে বৃহস্পতির জন্য কিন্তু প্রতি বৃহস্পতিবার আমাদের নিরামিষ খেতে হবে, বৃহস্পতিদেবের মন্ত্র পাঠ করতে হবে। বৃহস্পতিদেবের যে মন্ত্রটা আমাদের প্রত্যেক ক্ষেত্রে আমি পাঠ করতে পারি, সেই মন্ত্রটা ওম দেবতারা বিশ্বনাঞ্চম গুরু কানেকশন নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নামামি বৃহস্পতি। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ, ওম গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ, ওম গ্রাম গ্রীম গ্রাম সহা গুরুবে নমঃ। আপনারা কোন রকম গুরু বা একটু বয়স জ্যেষ্ঠ যারা রয়েছে তাদেরকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে বাড়ির যারা বড় মানুষ রয়েছে তাদের সঙ্গে একটু একটু সম্মান দেবেন, তাদের ব্যাপারটা বুঝবেন, দুমদাম কথা বলবেন না। গুরুস্থানীয় মানুষের সঙ্গে কিন্তু মতবিরোধ হতে পারে, অর্থ খরচ হয়ে যেতে পারে, পেটের সমস্যা ক্রিয়েট হতে পারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা বা সন্তান সংক্রান্ত কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। বিশেষ করে পাঁচই ডিসেম্বর থেকে আহ পাঁচই ডিসেম্বর থেকে শনি বৃহস্পতিদেব বক্রী হয়ে অবস্থান করবে আহ অষ্টম ভাবে পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ। তো এগারোই মার্চের পর থেকে বক্রী ব্যাপারটা কেটে যাওয়ার জন্য আহ আপনাদের কিন্তু আনস্টেবিলিটিটা কিছুটা কম হবে, তখন অষ্টম ভাবে নেগেটিভ ফলটা এতটা পাবেন না। তবে একটা কথা ঠিক যে আহ অষ্টম ভাবে বৃহস্পতি থাকলে যেহেতু এগারোই মার্চ পর্যন্ত, পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বক্রী অবস্থান করতে কিছুটা প্রভাব কিন্তু সপ্তম ভাবে পাবেন। তাই রিলেশনশিপ ক্রিয়েট করার দিক থেকে বা বিয়ে করার ব্যাপারটা কিছুটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। তবে একটু সবসময় একটা অস্থিরতা, কেননা বৃহস্পতিকে বৃহস্পতিদেব কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নকে কিন্তু অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করে, সেই দিক থেকে একটু নেগেটিভিটি ব্যাপারটা থাকছে। আচ্ছা, অন্যদিক থেকে বলতে গেলে রবিদেব ষোলো তারিখ পর্যন্ত এই মাসের লগ্নে বা রাশিতে অবস্থান করবে, তো আপনার একটা মান সম্মান প্রতিপত্তি মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে। এই মাসের মোটামুটি ভাবে দুটো সপ্তাহ আপনাদের কর্মকেন্দ্রের দিক থেকে সূর্যদেব একটা অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে, কারণ সূর্যের এই প্রভাব আপনার কর্মের জীবনে অনেকটা উন্নতি করানোর চেষ্টা করবে। ছয়ই ডিসেম্বর অলরেডি বুধ কিন্তু রাশি পরিবর্তন করে দ্বাদশ থেকে লগ্নে বা রাশিতে প্রবেশ করেছে, যেই বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং সেই সঙ্গে হচ্ছে অষ্টমপতি। তাই কিছু কিছু ক্ষেত্রে একটু শরীর টরীর খারাপ যাওয়া, একটু মাথা যন্ত্রণা করা, ঠিক আছে, কিছুটা ঝামেলায় আহ একটু জড়িয়ে পড়া, একটু বেফাস মন্তব্য করা, বন্ধুস্থানীয় মানুষের সঙ্গে একটু মিসকমিউনিকেশন ক্রিয়েট করা, কিন্তু তার সত্ত্বেও বুধ যেহেতু আপনাদের একাদশপতি এখানে লগ্নে চলে এলো বা রাশিতে চলে এলো, আপনার মধ্যে একটা কানেকশন বা কমিউনিকেশন, মানুষের সঙ্গে একটা বুদ্ধিদীপ্ত ভাব, বুদ্ধি খাটিয়ে যে কোনো সমস্যাকে নির্মূল করা, অর্থকেন্দ্রিক দিক থেকে হেল্প করা, আপনার জীবনে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা ক্রিয়েট করার দিক থেকে বুধ কিন্তু যথেষ্ট হেল্প করবে, যেহেতু লগ্ন বা রাশিকে প্রভাবিত করবে। অর্থকেন্দ্রিক দিক থেকে কিছুটা অবশ্যই সহযোগিতা করবে এবং আপনার একটা বুদ্ধিদীপ্ত ভাব প্রভাবিত করবে। কিন্তু যেহেতু সে অষ্টমপতি লগ্নে চলে আসছে বা রাশিতে চলে আসছে, তাই মাঝে মাঝে কিন্তু একটু মিসকমিউনিকেশন, মাঝে মাঝে কিন্তু আপনার বেশি চালাকির জন্য লোকের কাছে সেটা একটা হেয় প্রতিপন্ন হওয়া বা বন্ধু বান্ধবের লেভেল থেকে কিছুটা শত্রুতা ক্রিয়েট করার ব্যাপার কিন্তু তৈরি করতে পারে, যেহেতু বুধ আপনাদের রাশি বা লগ্নে ঠিক লগ্নে বা রাশিতে অবস্থান করবে। তাই লগ্নের রাশিতে একাদশপতি অবস্থান জীবনে কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা, অর্থকেন্দ্রিক উন্নতির সম্ভাবনা, আপনার জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার সম্ভাবনা ক্রিয়েট করলেও বুধ কিন্তু আপনার মাঝে মাঝে একটা শরীর টরীরকে খারাপ করাতে পারে। অন্যদিক থেকে শুক্রদেব লগ্নপতি বা রাশিপতি, লগ্ন বা রাশির রেসপেক্টে যেহেতু সপ্তমপতি, ঠিক আছে, এবং দ্বাদশপতি, তাই সপ্তমপতি লগ্নে মানে আপনার মন মানসিকতার মধ্যে রোমান্টিকতা, প্রেম সুলভ মেন্টালিটি, শুক্র যেহেতু আপনার এখানে সপ্তম ভাবকে প্রভাবিত করবে, তাই লাইফ পার্টনারের সঙ্গে একটা সার্বিক বোঝাপড়া থাকবে, লাইফ পার্টনার আপনাকে সার্বিকভাবে সহযোগিতা করবে এবং আপনার মধ্যে একটা অর্থকেন্দ্রিক দিক থেকে আপনাকে অনেকটা শুক্রদেব হেল্প করার চেষ্টা করবে। আপনার জীবনের সার্বিক ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে, রোমান্টিকতার দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে আপনার জীবনে সার্বিক আহ একটা, কেননা শুক্রদেব হচ্ছে লাক্সারিয়াস লাইফের, লাক্সারিয়াস কোনো জিনিসপত্র বলি, অর্থ বলি, টাকা পয়সা বলি, প্রেম বলি, আপনার কামজ চাহিদা বলি, সেই জায়গাটাকে অনেকটা আপনাকে প্রভাবিত করার চেষ্টা করছে এবং সেই জায়গাটাকে পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করছে। যদি আপনি ইয়াং বয়সী হন, সেক্ষেত্রে কিন্তু শুক্র আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, অর্থের দিক থেকে বা জীবনে ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে আপনাকে অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নে, যেহেতু লগ্নে বা রাশিতেই এখানে শুক্রদেব অবস্থান করছেন। তো সেই জায়গাটা অবশ্যই শুভ। তবে আহ সূর্যদেবকে আমরা ষোলোই ডিসেম্বরের পর সেকেন্ড হাউসে চলে যাবে সূর্যদেব, তো সেক্ষেত্রে কিন্তু আপনার আহ দশমপতি দ্বিতীয়ভাবে কিন্তু নতুন কোনো কর্মের সুযোগ তৈরি করে দেওয়া বা আপনার মুখের কথার ভ্যালুয়েশন অনেকের কাছে বৃদ্ধি পেয়ে যাওয়া, ঠিক আছে, এবং সূর্যদেব সেকেন্ড হাউসে চলে যাওয়া মানে কিন্তু কোনো কর্ম পরিবর্তনের সম্ভাবনা তৈরি করবে ষোলোই ডিসেম্বরের পর থেকে। আবার শুক্রদেব টোয়েন্টি ডিসেম্বরের পর থেকে রাশি পরিবর্তন করে সেকেন্ড হাউসে চলে যাবে তখন কিন্তু শুক্রদেব সপ্তম পতি হয়ে এবং দ্বাদশপতি হয়ে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। তাই আপনার জীবনে অর্থ ইনকাম এবং কিছুটা অর্থ খরচ হতে পারে, কিন্তু অর্থ আপনার অনেক দিক থেকে ইনকামের সম্ভাবনা তৈরি করে দেবে শুক্রদেব। তো শুক্রদেবের এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তবে শনি কিন্তু আপনাদের আঠাশে নভেম্বর অলরেডি মার্গী হয়েছে, তাই শনি ফিফথ হাউসে থাকলেও আঠাশে নভেম্বরের পর থেকে মোটামুটি টোটাল ডিসেম্বর মাস জুড়ে যেহেতু মার্গী হয়ে রয়েছে, তাই আনস্টেবিলিটি জায়গাটা অনেকটা কম হবে। আপনার মাইন্ডের মধ্যে যে ফ্ল্যাকচুয়েশন, টেনশন, চিন্তা, অস্থিরতা, আপনার পড়াশোনা কেন্দ্রিক দিক থেকে, প্রেমের ব্যাপারে, আপনার রোমান্টিকতার ব্যাপারে, আপনার ক্রিয়েটিভিটির ব্যাপারে, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে যে যে সমস্যা আপনি হয়তো জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন সেই সংক্রান্ত ব্যাপারে যে ধরনের সমস্যা আপনি পড়ছিলেন, শনি কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। তো শনি মার্গী হওয়ার জন্য আপনার মাইন্ডের মধ্যে যে ফ্ল্যাকচুয়েশন বা আপনার প্রেম, ভালোবাসা, সন্তান, ক্রিয়েটিভিটি, ব্যবসা, এই যে জীবনে যে সেগমেন্টে আপনি দাঁড়িয়ে রয়েছেন সেই সেগমেন্টে আপনাকে শনিদেব সার্বিকভাবে শুভ ফল দেবে। আপনি যদি পরিশ্রম করেন, যদি চেষ্টা করেন, তাহলে সন্তানের দিক থেকে বলি, পড়াশোনার দিক থেকে বলি, প্রেমের দিক থেকে বলি, আপনি সার্বিকভাবে একটা শুভ ফল লাভ করবেন। কারণ শনি কিন্তু পঞ্চম ভাবে মার্গী হয়ে অবস্থান করছে। আপনি সঠিকভাবে বুদ্ধি প্রয়োগ করতে পারবেন, সঠিক ডিসিশন নিতে পারবেন। আপনার ব্যবসার জায়গায়, আপনার পড়াশোনার জায়গায়, প্রেমের জায়গায় যে জটিলতা ছিল সেই জায়গাটা কেটে যাবে। যদি আপনি প্রেমের দিক থেকে উদ্গ্রীব হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইফ পার্টনারকে বা আপনার প্রেমিক প্রেমিকাকে একটু সম্মান করতে হবে, তার ব্যাপারটা বুঝতে হবে, তাকে সময় দিতে হবে। যদি ব্যবসা কেন্দ্রিক দিক থেকে উন্নতি করতে চান অবশ্যই ব্যবসার জায়গায় কিন্তু রিয়েলিস্টিক পজিটিভ থিঙ্কিং করতে হবে আপনাকে। রিয়েলিস্টিক পজিটিভ থিঙ্কিং মানে আপনি পজিটিভটাও জানলেন, নেগেটিভটাও জানলেন, যেটা দরকার আপনার সেটা বুঝলেন, ঠিক আছে। তো শনি কিন্তু আপনার পঞ্চম ভাবে বক্রি থাকার জন্য যে লেভেলের আপনার মাইন্ডের মধ্যে ফ্ল্যাকচুয়েশন ছিল, যে লেভেলের অস্থিরতা ছিল, যে লেভেলের ইমপেশেন্ট ভাব ছিল, সেই জায়গাটা কিন্তু চলে যাচ্ছে। কিন্তু শনিদেব আপনাকে সার্বিকভাবে একটা বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগানো বা ম্যাচিউরিটি দেওয়া সেটা কিন্তু প্রদান করবে। শনিদেব এখানে পঞ্চম ভাব থেকে অবস্থান করে কিন্তু আপনার একাদশ ভাবকে প্রভাবিত করার জন্য আপনার কর্মকেন্দ্রিক দিক থেকে সোশ্যালি ভাবে আপনাকে অনেকটা কানেক্ট করে দেবে। তাই এই অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। তবে বৃহস্পতিদেব ডিসেম্বর মাসে অষ্টম ভাবে থাকার জন্য সব থেকে একটু নেগেটিভিটি এই জায়গাটা থাকছে। আপনাদের এই মাসে নেগেটিভিটি মেন যে জায়গাটা থাকছে সেটা হচ্ছে বৃহস্পতিদেব অষ্টম ভাবে থাকা এবং চতুর্থভাবে রাহু থাকা। তবে বৃহস্পতিদেব সেকেন্ড জুন দু হাজার ছাব্বিশের পর নবম ভাবে প্রবেশ করবে, তখন কিন্তু টোটাল দু হাজার ছাব্বিশ সাল অনেক ভালো ভালো ফল কিন্তু বৃশ্চিক রাশি জীবনে আসছে। প্রথম দিকেই কিন্তু আসবে না, কেননা বৃহস্পতি কিন্তু অলরেডি অষ্টম ভাবে থাকছে। অষ্টম ভাবে কিছু ঝামেলাকে নির্মূল করবে, আপনার ফাটকা কিছু ইনকামে একটা সম্ভাবনা তৈরি করবে, আপনার জীবনে আহ একটা বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে হেল্প করতে পারে, কারণ বৃহস্পতিদেব অষ্টম ভাবে থেকে দ্বাদশ ভাবকে যেহেতু প্রভাবিত করবে, দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, চতুর্থ ভাবকে প্রভাবিত করবে। এবং রাহু যে লেভেলে আপনার চতুর্থ ভাব সংক্রান্ত ব্যাপারে একটা সমস্যা ক্রিয়েট করে করাচ্ছে, যে লেভেলে আপনাদের মাঝে মাঝে পরিবার রিলেটেড ব্যাপারে সমস্যা ক্রিয়েট করছে, সেই সমস্যাটা একটা কাটিয়ে দেবে আহ বৃহস্পতি যেহেতু রাহুকে দেখছে। তবে যদি আপনাদের পরিবার রিলেটেড কোনো সমস্যা, আমি আগেও বলেছি, বাড়িতে অবশ্যই সত্যনারায়ণ পুজো দেবেন, বা বাড়িতে একটু আপনি যে ধর্মাবলম্বী হন না কেন সেই একটু পুজো পাঠ রিচুয়াল এগুলো করবেন এবং রাহুর মন্ত্র পাঠ করতে পারেন। রাহুর মন্ত্র পাঠ করলে অনেক উপকার পেতে পারেন। আর যদি আপনাদের কর্ম রিলেটেড সমস্যা হয় তাহলে কিন্তু অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। সব থেকে বড় কথা, এই ডিসেম্বর মাসে মঙ্গলের সেকেন্ড হাউসে অবস্থান আপনার অর্থ এবং কর্ম দিক থেকে অনেকটা হেল্প করবে। আহ আপনাদের রাহু কিন্তু নেগেটিভ প্রভাবটা অনেকটা কমে যাচ্ছে। শনি আপনাকে পঞ্চম ভাবে মার্গী হয়ে থাকার জন্য আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সার্বিক বাধাবিপত্তিটার ব্যাপারটা সরে যাচ্ছে, এটা অত্যন্ত পজিটিভ থাকছে। শুধু নেগেটিভ যে ব্যাপারটা থাকছে এটা হচ্ছে বৃহস্পতি অষ্টম ভাবে থাকা। তবে বৃহস্পতি অষ্টম ভাবে থাকলেও থাকলেও আমরা কিন্তু অর্থ দেওয়ার চেষ্টা করে ফাটকা জায়গা থেকে, তবে অর্থ কিন্তু ধরে রাখতে হবে, যেহেতু সে দ্বিতীয় পতি অষ্টম ভাবে রয়েছে। ভুলভাল জায়গায় অর্থ বিনিয়োগ করলে হবে না, ফাটকা জায়গায় ইনভেস্ট করলে হবে না, এগুলো আপনাকে একটু বুঝতে হবে। গুরুস্থানীয় মানুষকে সম্মান করতে হবে, মাথা গরম করলে কিন্তু হবে না, ঠিক আছে? একটু সবসময় একটু ভেবেচিন্তে কাজ করতে হবে আপনাকে। তো এই ব্যাপারটা কিন্তু থাকছে। তাই আপনারা অবশ্যই বৃহস্পতিবার নিরামিষ খাবেন, বৃহস্পতিবার মন্ত্র পাঠ করবেন। এগুলো করলে ওভারঅলভাবে আপনারা এই ডিসেম্বর মাসে অনেক দিক থেকে অর্থ বা কর্মের জায়গাটাতে সার্বিক একটা শুভফল লাভ করবেন। এবং সেই সঙ্গে কিন্তু আপনার জীবনের প্রেম, ভালোবাসা, রোমান্টিকতার দিক থেকেও কিন্তু যে বাধা বিপত্তি ব্যাপারটা ছিল সেটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে, কারণ শনি যেহেতু মার্গী হচ্ছে, হয়ে গেছে অলরেডি মার্গী। তো সুতরাং প্রেম, পড়াশোনা, সন্তান এই সংক্রান্ত ব্যাপারে যে বাধা বিপত্তি আপনার লাইফে ফেস করেছেন বা বিজনেসের লাইনে, তো সেই জায়গাটা সার্বিকভাবে চলে যাচ্ছে। এটা অত্যন্ত পজিটিভ। তো আমার এই টোটাল অনুষ্ঠানকে আমাদের কতটা ভালো লাগলো, কতটা বুঝতে পারলেন, কতটা ফিল করতে পারলেন, সুকৃতিদানকে কতটা আপনারা মন থেকে ভালোবাসেন, তা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে জানাবেন এবং আমাকে কমেন্টস করতে পারেন। এবং সার্বিক অনুষ্ঠানটা আমি আপনাদের কাছে বোর্ড ওয়ার্কে তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.